হাজী সাহেব আছেন নাকি ওইখানে? এখানে কেউ আছেননি হাজী সাহেব? একজনও নাই, হাজী সাহেব নাই। অন্তর আমরা দেশে হাজী সাহেব দুই প্রকার, একটা ছোট হাজী, একটা বড় হাজী। নাউজুবিল্লাহ কন। ইসলামে ছোট হজ বড় হজ বলতে কোনো হজ নাই। হজ বছর একদিন, ওই জিলহজ মাস। কথা বলেন ঠিক কিনা? আর এমনি এমনি মক্কা মদিনা গেছেন, উমরা করছেন, জিয়ারত করছেন, তাওয়াফ করছেন, এগুলা হজ না। কোটি কোটি বার যদি উমরা করেন আপনার হজ আদায় হবে না। এ ছোট হজ কইয়া এখন বড় লোকের গোষ্ঠী উমরা 1.5 লক্ষ টাকা দিয়ে উমরা করে আসে আর হজে যায় না। এ যারা হজের সমর্থ আছে তারা কোটি বার হজ করলেও তাদের উমরা করলেও তাদের হজ হবে না। মনে রাখবেন, ইসলামে ছোট বড় কোনো হজ নাই। আরেকটা জিনিস আপনাদেরকে জানানো খুব জরুরি, অনেকে উমরায় যায়, যায় না? একটু কথা বলেন, যায় না? হজেও যায়। তো বাড়ির থেকে ফোন দিয়া কয়, ওই যে এহরামের যে কাপড় জমজমের ফানি দিয়া ধুয়ে আনবেন। এরা পূর্ণ মনে করে যে আরে জমজমের ফানি দিয়ে যদি কাপড়টা ধুয়ে আনি আর এটা যদি আমার কাফন দেয়, হয়তো জমজমের ফানির উসিলে আল্লাহ আমার নাজাত দিতে পারে। এমন ধারণা আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? আমারও দেখা, আমি তো 22 সালে গেছিলাম, অসংখ্য হাজিরা। আমি নিষেধ করছি যারা দেখছি যে জমজমের পানি দিয়া কাফন ধুইও না, এত বড় বেয়াদবি করো না। বলে জালালি সাহেব কেমন বেয়াদবি, জমজমের পানিটা জান্নাতের পানি। কিসের পানি? জান্নাতে আবে কাউসার, মক্কাতে আবে জমজম, একই মর্যাদা ঘোষণা কার? এরে দুনিয়ার পানি দাঁড়াইয়া খাইলে গুনাহ হয়, জমজমের পানি বৈশা খাইলে গুনাহ হয়। জমজমের পানি দাঁড়াইয়া খাইলে, নিয়ত করে খাইলে আল্লাহ নিয়ত পূরণ করে দেয়। এই যে আপনি কাফন এহরাম বানলেন, ধুইলেন, বাসায় আইসা এহরামটা ধুইলেন, এবার দোয়ার পরে পানিটা কি করবেন? খাইবেন? কাপড় দোয়া পানি খাইবেন? জোরে কন। তো কি করবেন? কোথায় ফালাইবেন? আয় হায় হায় হায়, কেউ বাথরুমে ফালায়, কেউ ড্রেনে ফালায়। এবার আপনাকে বিবেকে কি কয়? এই জান্নাতের পানি বাথরুমে ফালাইলে সোয়াব হইব। নিজে যদি ইমান আমল ঠিক করে কবরে না যাও, জমজমের পানি মাখা কাফন তোমারে বাঁচাইতে পারবে না। আরো গান লেখছে, কাফন আমার আপন, লেখছে নি? ওমা, কাফন বলে আপন। আরে কাফন আপন কেমনে হয়? 6 মাস পরে আল্লাহর কসম কাফনের কোনো অস্তিত্ব থাকা যায় না। আচ্ছা এবার দেখেন, কাফনটা আপন মানলাম, যদি আপনার ইমান নাই, 40 গজ দূর থেকে মাটি বাড়ি দিব, কাফন সরাইয়া দিব।